অনুষ্ঠানের এ পর্যায়ে ক্রিয়েটিভ শিক্ষা পরিবারের কৃতি শিক্ষার্থী যারা আছে তাদের পুরস্কার প্রদান অনুষ্ঠান।
দি মখদুম ফাউন্ডেশন, যে প্রতিষ্ঠানটির
এই পুরস্কার প্রদান অংশটুকু পরিচালনা করছেন ডাক্তার শুভ।
প্রতিষ্ঠাতা।
ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি এবং ভার্সিটির স্টুডেন্ট নাম ঘোষণা করছি। সর্বপ্রথম AHM Mortuza Alam, AHM Mortuza Alam, Abdul Bakiu Barshon, Abdullah Al Mohemen Mahin, Afia Afifa, Ahana Tasnim Ritu, Ananya Jahan Anu, Ariful Islam Nahin, Fahad Ahmed, Faiza Hamid, Farhan Ishraq Tanjin, Fariha Anjum Barsha, Firoz Ahmed, Ridita Chowdhury, Humaira Tasnim Noshin, Imranul Islam Rajit, Jadid Faisal, Zerin Tasnim, Zerin Tasnim, Lamia Reza, Mahim Ahmed Shabab, Mahmud E Reza, Maidul Islam Raj, Maisum Maliha, Margub Morshed Mishu, Mohammad Abid Hossain, Mohammad Afnan Abedin, Mohammad Aryan Ashef Bin Firoz, Mohammad Motakabbir Adnan, Mohammad Mohaimenul Islam, Mohammad Nazmul Islam, Mohammad Raihanul Alam, Mohammad Ruhul Amin, Mohammad Safayet Rahman, Mohammad Shahriar Hossain Lemon, Mohammad Abir Hossain Paban, Mohammad Abrar Yanat, Mohammad Adib Ali Akand, Mohammad Arin Kabiraj, Mohammad Arshil Hossain, Mohammad Ashikul Islam Rupam, Mohammad Atikur Rahman, Mohammad Ejaz Arfin Khan, Mohammad Fahim Shahriar, Mohammad Fuad Hasan, Mohammad Mahfuz Ahmed, Mohammad Mehedi Hasan, Mohammad Nafis Sadot, Mohammad Nurul Tawab Nafis, Mohammad Ragib Anjum, Mohammad Ridwanul Islam, Mohammad Tasnim Mahbub, Mohammad Wakil Ahmed Shuvo, Mosammat Mitu Khatun, Mosammat Safia Gaffar, Mosammat Shakila Islam Atiya, Mrinmoy Sarkar Partha, Mumtahina Akter Apon, Munshi Faiyaz Shahriar, Mosaddik Habib Fahim, Nabila Nowrin, Nahiyan Islam Rifat, Nowshin Jamal Nidhi, Nusrat Jahan Tanu, Priyanti Paul, Rafia Akter, Rafid Anjum, Ragib Mahbub, Rohit Karmakar, S M Adib, S M Bakhtiyar Mahbub, S M Muntasir Sadiq, S M Tahsin Rifat, Sadia Afrin Ananya, Sadia Binte Kalam, Sadia Haque Tasnim, Sadiq Safwan Wahid, Safia Tasnim, Saif Saimum, Salma Tabassum, Samiul Haque, Sarkar Ankana Rahman, Shehran Alam, Shah Mohammad Al Fahad, Shakil Mahmud Sunam, Shamiul Islam Anik, Sifat Arefin, Cynthia Islam Sneha, Tanjid Ahmed Chowdhury, Tasfia Tasnim Ridi এবং সর্বশেষ উম্মাদাস সামসি। ইঞ্জিনিয়ারিং এবং অন্যান্য ভার্সিটিতে চান্সপ্রাপ্ত স্টুডেন্টদেরকে নিয়ে একটি ফটো সেশন হবে এবং তারপরে আমরা মেডিকেলে চান্সপ্রাপ্ত স্টুডেন্টদের পুরস্কার বিতরণে চলে যাব।
সবাইকে অনুরোধ করব একটু তাড়াতাড়ি স্টেজে ওঠার জন্য। মেয়েদের দিকে আর কয়েকজন বাকি আছে, তোমরা একটু তাড়াতাড়ি স্টেজে চলে আসো। সব শিক্ষার্থীরা স্টেজে উপস্থিত হয়েছে। এবার একটি গ্রুপ ফটোর মাধ্যমে আমরা ইঞ্জিনিয়ারিং এবং ভার্সিটি স্টুডেন্টদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান পর্বটি এখানে সম্পন্ন করব এবং তারপর আমরা যারা মেডিকেলে চান্সপ্রাপ্ত শিক্ষার্থী আছে তাদের পুরস্কার বিতরণের দিকে আগাবো। এ পর্যায়ে আমি রোহিত কর্মকারকে অনুরোধ জানাবো বিভিন্ন মেডিকেলে চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ পর্বটি সঞ্চালনের জন্য।
ওকে, আচ্ছা, প্রথম কথা হচ্ছে টোটাল 67 জন ভাইয়ের কাছে থেকে মেডিকেলে চান্স পাইছেন। তো আমি উইদাউট এনি ফার্দার ডিলে আমি আসলে নামগুলো ইয়ে করছি। প্রথমত মোহাম্মদ নাইমুল হাসান রাফি। আচ্ছা, জাস্ট 2 মিনিট, যখন এই রোডটা ক্লিয়ার হবে আপনারা একটু লাইনের সাথে আসতে আসতে থাকবেন, যেহেতু আমরা অলরেডি একটু টাইম লেগে আছি, আমাদেরকে একটু তাড়াতাড়ি করতে হবে। আমরা একটু তাড়াতাড়ি নামি, দিয়ে তারপরে আস্তে আস্তে
চার্জ তো নাই, আর কারেন্ট নাই তো, ইলেকট্রিসিটি নাই তো।
আঁকি আঁকি।
কোনটা? এটাতে? এটাতে? এটা নাও তাহলে, বেশি যতক্ষণ চলুক আর কি। আর চার্জ তো নাই এখন।
হ্যাঁ, ফার্স্ট রোহিত, মেডিকেল মেডিকেল।
আচ্ছা, মেডিকেলে চান্স প্রাপ্তরা সবাই একটু। আচ্ছা, প্রথমত ফার্স্ট কল ছিল হচ্ছে নাইমুল ইসলাম রাফি,
আচ্ছা, তুমি র্যান্ডম নাম পড়তে থাকো, ওরা উঠতে থাকুক।
নাইমুল ইসলাম রাফি। তারপরে হচ্ছে
ছেলেরা এই পাশ দিয়ে উঠতে থাকো, মেয়েরা এই পাশ দিয়ে উঠতে থাকো, প্লিজ একটু তাড়াতাড়ি।
SM Mustakul Islam Rifat. তারপর আসবে সাদ আল হাফিজ, মোসাম্মদ নাহিন আরবি, মোহাম্মদ মাহমুদুর রহমান রোকন, আল শাহরিয়ার আলিফ, আনিকা ফাইরুজ আসাদ, অন্তরা লাবিবা, মেহজামিন আজাদ নিধি, মোসাম্মদ সুবর্ণা আক্তার, সাদিয়া আফরিন, ইউসুফ ইয়াশা, মোসাম্মদ তায়বা খাতুন, ওমর ফারুক রিয়াদ,
ক্রেজটা একটু দ্রুত করো।
জান্নাতুল ফেরদৌস মুন, সাদ ইবনে নূর, মারিয়া নাওয়ার, মোবাশিরা রশিদ,
মেয়েরা উঠে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মেহেরিন বিনতে হক প্রমি,
একটু বাচ্চাটা দাঁড়ায়।
তামান্না ইয়াসমিন তমা, রুতবা নাফাত, আব্দুস সামি, শাহরিয়ার আহমেদ কায়ুম, জারিফ তানজিম, মৃদুল আহমেদ,
তোমরা মেয়েরা বাম পাশে আসো, ওরা ডান পাশে আসো, ছেলেরা ডান পাশে আসো, মেয়েরা বাম পাশে চলে। বাম পাশে এই জায়গাটা ছেড়ে দাও, হ্যাঁ এই জায়গাটা বাতাসটা খালি ছেড়ে দাও প্লিজ। ঠিক আছে, এই জায়গাটা ছেড়ে দুই পাশে দাঁড়ায় দাও, দাঁড়ায়
মেহজাবিন ফাইরুজ ঋতু, মোসাম্মদ মাহজাবিন ইসলাম, মোহাম্মদ নাফিস ফুয়াদ, বাঁধন কুণ্ডু,
মোবাইল লাগবে। ফ্যানটাতে একটু বাতাস, আরেকটু যাও, আরেকটু যাও, হ্যাঁ ব্যাস।
আরিফা ইসলাম, রিফা সঞ্জিদা,
ওখানে ওখানে এখানে গ্যাপ, এটা গ্যাপ,
Nilima Dipti, Al Afif Sabbir, Al Rabbi Hossain, AKM Badiuzzaman Uday, Tanzila Rahman Tamanna, Mosammat Ayesha Khatun, Sanjida Akter Mim, Sajid Jawad, Mohammad Sohanur Rahman Shovon, Mohammad Nafiu Mubtasim, Jinia Alam, Akhi Sirajuddin, Alif Afnan, Abu Saleh Mohammad Farhad, Muni Mubashir Rudra, Hamida Tasnia Rifa, Nazifa Nawal Labanya, Tasnuva Tasnim, Wasi Arman, Mushfiqur Sarkar, Mosammat Cynthia,
এটা গোল হয়ে দাঁড়ায় যাও, গোল হয়ে দাঁড়ায় যাও আপু। ভাই এখানে একজন আসেন তো, লাইনটা ঠিকঠাক করে দেন।
Tabassum Sultana Shruti, Mubina Ara Mostafa, Tahsin Rifat, Mosammat Nafiza Fairuz Kabir Hiba, Zoher Hossain Faisal, Imroz Wahid, Zakia Hossain, Wasi Tahmid, Tasnia Tabassum Tista.
এই জায়গায় পিছনে চলে যাও।
Last page. Pragya Paromita Pramanik, Saleh Mohammad Shimul Bashir, Afifa Binte Akbar, AKM Mahi Z Islam, Nure Maisa Samiha, and the last but not least, Shams Aditya Prappo.
আমাদের এবারের মেডিকেল রেজাল্টে সর্বোচ্চ রেজাল্ট আসছে 28তম, শামস আদিত্য প্রাপ্য, সরি 24তম, সরি 24তম, সারা বাংলাদেশে জাতীয় মেধায় 24তম হয়েছেন। আর এছাড়া ঢাকা মেডিকেল সহ সলিমুল্লাহ মেডিকেল সহ সব মেডিকেলেই কম বেশি আছে। 48তম একজন আছে মাইশা। এখানে এটা মেয়েরা একটু সুন্দর করে লাইনটা করলে ভালো ছবি আসতো সবার। একটু যারা একটু এই জায়গাটা ফাঁকা রাখো, এখানে আসো, এখানে চলে আসো, হ্যাঁ ব্যাস, জায়গাটা ফাঁকা রাখো, এই জায়গাটা, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে তো সবাইকে? হ্যাঁ, আগে চলে আসো, এখানে চলে আসো, ক্রেস্টটা খুলে দাও। আমাদের এমনি পুরস্কার যাচ্ছে ক্রেস্ট সহ, আর মখদুম ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের একটা দি মখদুম ফাউন্ডেশনের একটা বই এবং শিক্ষাবৃত্তি যাচ্ছে। প্রত্যেকের হাতে একটা শিক্ষাবৃত্তির খাম আছে, দেখেন প্রাইজ বন্ড আছে ভিতরে। তো আমরা একটা ফাইনাল টেক নিই, সবাই উঠছে না? হ্যাঁ ঠিক আছে, thank you. Final take. আমরা আমাদের সকল বাচ্চাদের জন্য দোয়া চাচ্ছি সকলের কাছে, আপনারা সবাই একটু আমাদের বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন এবং সামনে যারা আসবে তারাও যেন আপনাদের দোয়ার মধ্যে থাকে। Okay, thank you everybody. সবাইকে অনেক ধন্যবাদ, অনেক কষ্ট করে এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য। আশা করি তোমরা উপভোগ করছো সব কিছু। Thank you.